রে মামুন বেটে দেন, আমি কমু সব মামুন বেটে সব কমু। ওরা রাজাকার, ওরা ডাকাত, ওরা সন্ত্রাস মনে করেন, ওরা আওয়ামী লীগের রবিন লাগাইছে। এই এবারে কমিটি দিয়ে এই দলে আবার ঢুকছে, দলে ঢুকিয়ে এই ঘটনা করছে আমার মারার লেগিয়া। এই ভাই, আজ আওয়ামী লীগ আছে লাগে।
কে?
এই যে যারা মারছে।
নাম কি?
এই আচ্ছা সব আওয়ামী লীগ আছে লাগে, রবিন লাগের লোক আছে লাগে। এইবারে টাকা ঘুষ খায়, এবারে দল লাগে, দলে ঢুকছে আগে রবি, হ্যাঁ?
কোন দলে ঢুকছে?
দশে বিএনপিতে। এইবারে এই ঢুককে ঢুককে এই নাম টাম দিয়ে এরপরে এই আমাকে ছাড়াইবে, আমাকে মারবে। আমি রাজমিস্ত্রির গন্ডে দ্বারা কাজ করি, আমি এই ই করি মনে করেন এই এখন ওয়ার্ড কমিটির মনে করেন আমার নেতারা বানাইছে, বুঝছেন? আমি সাধারণ, আমি ওয়ার্ডের সেক্রেটারি, যুব দলের সেক্রেটারি, ওয়ার্ড সেক্রেটারি, আমি এই 2 নম্বরের যুব দলের সেক্রেটারি।
2 নম্বর
এইবার আমি কাজ করে বেশ খারাপ রাজমিস্ত্রি, আমি কে রকমাতে খাই নাই তো। আমি কই ভাই তুই আমার মারিস না, কত মারিস না।
যারা মারছে তারা কোনো কমিটিতে আছে?
তারা না, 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 এই একটা আছে, টাকা এটা হলো আওয়ামী লীগের, আওয়ামী লীগের খাইছে। এখন এবার এই বিএনপি আতার খন্দকার আর মোতার খন্দকার।
কিসে আছে?
এখন আছে মূল দলের সদস্য বসে আছে। মূল উপজেলা না, ওই ইউনিয়নে সন্ত্রাস, সব মাসে এমন মাসে টাকা দিয়ে না করছে। হসপিটাল ভর্তি, ওই মারছে না আমারে, তো হসপিটাল ভর্তি। আমি এবার টাকা আনতে গেছি, একবার টাকা পাম করতে, টাকা আনতে গেছি, সকালে গেছি ভোরে, কয়, এই ভোরে যাই আওয়াজ হচ্ছে, আওয়াজ হচ্ছে, ওরা রান্দার লাড়িতে এই যে, এই পিস যে খাওয়া দিয়ে দৌড় দিচ্ছে, কই যায়, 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 দৌড় দিয়ে মনে করেন পিস খুলে বাড়ি দিয়ে মনে করেন আওয়াজ হচ্ছে, দেখি কি অফিস থেকে রান্দা, এবার একটা বার মারিয়ে নদী জ্বালাই দিই, আরে বাসায় রাখতে, আরে বাসায় রাখলে আর বাসায় রাখতিস না, বাইরে নদী জ্বালাই দেয়। আমি কি, ভাই একটা বাড়ি দিস না, ভাই একটা বাড়ি দিস না, ভাই তো পা ধরছি, হাত ধরছি, এবার মারিয়ে বয় দিস, আমি কিনাল থানায় দে মারে পুলিশের দ্বারা দে ভাই, আমি বিয়ে বেরোনি, ওই পুলিশের সাথে ওখানে আর মারি হালাই দে, এইবার মারি হালাই দিছে। এবার আর একটা পোলা আইছে মনে করেন, হকি স্টিক লইয়া আর রান্দা লইয়া আর একটা যে ঝুড়ি, দাঁড়ালা ঝুড়ি আছে এত। না মানে ওই রাত, আর না রাত এরকম একটা শরীর হয়েছে এরকম, এরকম। আর মানে মাতার খন্দকার, উজ্জ্বল রাত, আতার খন্দকার, মোতার খন্দকার, আর হরবাড়ির লোক আইছে সব। আতার, হ্যাঁ?
কেন মারছে?
মারছে কেন হইয়া? মারছে ওই জন্য আগে ওই জন্য আমার পোলা পোলা লই এসু। পোলা দিয়ে আমার পোলা এই 8 বছর, এই 10 বছর আমার পোলা আমার ওদিকে থাকবে। ভাত টাত নিয়ে খাওয়াইয়া, খেতি মেতি করিয়া পোলা আমার আর চেনে না, কালো হয়ে গেছে। পোলা নিয়ে মারতে যায়, ভর্তি করছি। এই পোলারাতে আমার ওই গ্রিল, বাইর গ্রিল ভাঙ্গাইছে, বুঝছেন? আমি কই, তোরা দেখ ভাঙ্গাইছে কেন? বুদ্ধি দেখ, ওই ঘরে ভাত খাবি না, যাবি না, আমার মারিয়া লাইতে চাইছে ছোট করে। একবার যাও কিনলে গিয়া, তুই বাবা ওর আমার কথা নেই, এবার জন পুরুষে পিছিয়ে বছর মারতে যায়, ভর্তি করেছি, তা হাত খরচ করে। এই পোলারে এই লাউজি দিয়া, এই পোলারে নিয়ে এই গ্রিল ভাঙ্গাইছে। এইবার আমি কই, এই আমার পোলারে কেউ হাত দেবে না, আমার ছোটকাল তোমরা মারতে চাইছিলে, খুন করতে চাইছিলে, আমার বাবা সহ, তাহলে তোমরা আমার পোলারে নিও না, ঠিক আছে? হ্যাঁ, তাহলে তোমরা এই ঘটনা গুলি করো। এইবারে রান্দা আর হকি স্টিক লইয়া এইবার বাইরে আইছে, বাইরেই আমার রান্দার ডেগা দিয়ে এনে দিতেছে বাড়ি। আর ওনার বউ আছে, ওনার বউর ওই পোলাইতেছে, বউর মাথা বাজাই কোপ। ওই আর বড় ছেলে বউর মাথা কোপ দিয়েছে, ওই মাথা কাটতে গেছে। এই এবারে হাসপাতাল ভর্তি গেছে, এই হাসপাতাল ভর্তি গেছে, আমার টাকা দিয়ে বাইরে গেছে, আমি এই হাসপাতাল ভর্তি। হাসপাতাল যে নাই পেট তুমি কেন যাবে, এই এবার আবার ধরছে, এই ডাক্তার দ্বারা ভর্তি হয়েছে। এই জন্য এই কি যে এই 4 দিন হয়, এই আছে কাগজ টাগজ, কাগজটা সব রাখতে গেছে। এই এবার আমি মায়েরও মারছে, মায়ের আমি ভর্তি হয়েছে হাসপাতাল।
আমার কয় কি, আবার চোখ দুটো উঠো না, এইটা আবার কাল কয়, কইতে কয়, তুই যাতে আবার হাসপাতালে, তোর আবার কাল পঙ্গু যাবি। এই আতার হালায়।
আপনারা হুমকি দেয়?
হ্যাঁ।
আমার নাম আলেয়া। আমার ছেলেরে মারছে, আমার ছেলে আর পোলারে মাদ্রাসা ইয়েন ভর্তি করছে। এই ওই কলাপাড়ার লাইন মাদ্রাসা ভর্তি করছে 15 পারা পরে। ওই পোলার ওরা নিয়ে কামের লোক পায় না। পোলার হুসেই নেই আর ওই মজা টজা খাওয়াইয়া একটু একটু কাম করে। দৌড়া পোলা হাই করে। ও আই হনে কি আমার এই জিরিং ভাঙ্গিয়ে গেছে। আমি কইছি আমার 10টা হাঁস নেছে কা। এই নাতি নেওয়া হয়েছে ওরা। আমি কি আমার 10টা হাঁস নেছে, দাদা হাঁস লইয়ে। হনেন কথা, হাঁস কটা লইয়ে তুই ছা কটা নেছো কা। এই কইছি পারে, এখন ওই পোলা কথা কথা তখন ওরা কথায় কথায় যাই আমার ঘরের গ্যারেজ ভেঙে গেছে। ওরা মায়না। তো আয়না সিটি পড়ছে আমার এই পায়ের উপর, বুঝছেন? আমি সজি গেছি। পায়ের উপর।
কেন মারছে? আজকে কেন মারছে?
আজকে মারছে, ও গেছে তাহলে তো ভর্তি। হাসপাতাল ভর্তি, মাঝে মাঝে বাড়ি দিছে ওরা।
মারছে কেডা কেডা?
মারছে উজ্জাইল্লা, আর মারছে রাহাতিয়া, আর মারছে আতাহার, আর মোতাহার।
কি চান আপনারা, কি চান?
হ্যাঁ, আমরা চাই বিচার। ও বিচার, শুক্কর বিচার, আমার নাতি আমি যে পড়াই। এই বুড়ার যাবজ্জীবন জায়গা জমি লুটে হয়েছে। ইয়া পর্যন্ত। তোমরা এ বিচার করো।